দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই লাইভটি দেখছেন সবাইকে আমার এম এস অনলাইন একাডেমির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা বিশেষ একটি লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা সবাই অবগত, গতকালকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। তো অনার্সের ভর্তি পরীক্ষার মধ্যে যারা মানবিক বিভাগ থেকে অর্থাৎ মানবিক শাখায় ভর্তি পরীক্ষা দিয়েছিলেন, তাদের যে প্রশ্ন করেছিলেন এই প্রশ্নের সমাধানগুলো অনেকে এখনো পাননি, কিংবা যে সমাধানগুলো যদি আপনারা পান তাহলে হয়তো আপনারা যোগ বিয়োগ করে বুঝতে পারবেন যে আপনাদের কত মার্ক থাকবে। তো আজকে আমরা ওই প্রশ্নের সমাধানটা নিয়েই কিন্তু কথা বলবো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ, এখানে বাংলা প্রশ্নের উত্তর রয়েছে। আমি প্রথম বাংলা যে পঁচিশ নম্বর, এই বাংলা সরি বাংলা যে বিশ নম্বর রয়েছে সে বিশ নম্বরে আমি সমাধানটা বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন ছিল যে কমলবন শব্দের অর্থ কি? কমলবন শব্দের অর্থ কি? অপশন ছিল পদ্মবন, কমলার বন, কমল কৃষ্ণ নাকি কমলার শাড়ি। সঠিক উত্তর ছিল পদ্মবন। কমলবন মানে হচ্ছে কি পদ্মবন। কার জবানিতে রেইনকোট গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত হয়েছে? উত্তর হলো নুরুল হুদা। উত্তর কি? নুরুল হুদা। লোভ পরিত্যাগ করো তুমি সুখে থাকবে, বাক্যটি কি বাক্য ছিল? উত্তর ছিল কি যৌগিক বাক্য। আচ্ছা, সোনারতরী কবিতায় প্রতি স্তবকে কয়টি করে লাইন রয়েছে? উত্তর হচ্ছে ষাটটি, ষাটটি করে লাইন রয়েছে। কোন শব্দটি ভুল বানানে লেখা রয়েছে? সেখানে একটা বানানে ভুল ছিল আকাঙ্ক্ষা। সঠিক উত্তর হলো কি আকাঙ্ক্ষা। আপনারা এই লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন, যাতে করে যারা ক্যান্ডিডেট রয়েছে তারা যেন দেখতে পায়। তারপর আঠারো বছর বয়স কি জানে? আঠারো বছর বয়স কি জানে? এখানে উত্তর রয়েছে রক্তদানের পুণ্য, রক্তদানের পুণ্য। তারপর রয়েছে বুক পোস্ট। বুক পোস্টের বাংলা পারিভাষিক শব্দ কি? উত্তর হচ্ছে কোনটা? খোলা ডাক। বুক পোস্ট অর্থ হচ্ছে খোলা ডাক। আমার এই ঘর ভাঙ্গিয়াছে যে বা আমি বাদি তার ঘর, এই পংক্তিতে। তারপর আমার এই ঘর ভাঙ্গিয়াছে যে বা আমি বাদি তার ঘর, এই পংক্তিতে কি বোঝানো হয়েছে? এটা হচ্ছে কি পরোপকার। আচ্ছা, সত্যবিধান অনুসারে নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে ছিল আকর্ষণ, পদ ক নাম্বার ছিল সরেয়া ক মূর্ধন্য স রেপ মূর্ধন্য, এটা হচ্ছে আকর্ষণ। মজিদের মহব্বতনগর গ্রামে প্রবেশটা কেমন ছিল? উত্তর হলো কি নাটকীয় ছিল, নাটকীয়। বিদ্রোহী কবিতায় কবি দাবানলে হয়ে কি বা কাকে দাহন করতে চান? উত্তর হচ্ছে পুরো বিশ্বকে। উত্তর কি বিশ্বকে।
মানসী, সোনার তরী, বলাকা, শেষ লেখা কাব্য গ্রন্থগুলো কোন কবির রচনা, মানে কোন কবির লেখা? এটা আমরা অনেকে জানি যে এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কোনটি শুদ্ধ বাক্য? এটার মধ্যে চারটা অপশন ছিল, চারটার মধ্যে উত্তর ছিল, উত্তর হলো কোনটা? ছেলেটি অত্যন্ত মেধাবী। ছেলেটি কি? ক নম্বর অপশন ছিল ছেলেটি ভয়ানক মেধাবী, না অত্যন্ত মেধাবী, নাকি সাংঘাতিক মেধাবী, নাকি মারাত্মক মেধাবী। মেধাবী কখনো ভয়ানক, সাংঘাতিক কিংবা মারাত্মক হয় না, ইয়ে হয়, মেধাবী হয় খুবই কি অত্যন্ত, অত্যন্ত মেধাবী। আচ্ছা, সিরাজের পতন কে না চায়? সিরাজউদ্দৌলা নাটক থেকে একটা প্রশ্ন করেছিল যে সিরাজের পতন কে না চায়, এই সংলাপটি কার? এই সংলাপটি হচ্ছে ঘসেটি বেগম, তার খালা ঘসেটি বেগমের। রাজা উজির মারা অর্থ কোনটি? রাজা উজির মারা এটা একটা বাগধারা, এটা অর্থ হচ্ছে বড় বড় কথা বলা, বড় বড় কথা বলা। আচ্ছা, ঘুম নেই, পূর্বাভাস, মিঠে করা ও অভিযান কোন কবির রচনা? কোন কবির রচনা? উত্তর হচ্ছে সুকান্ত ভট্টাচার্য। এ জীবনটা না দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণের হিসেবে, এই কথাটি আছে যে রচনায়, মানে কোন রচনায়? এটা একাদশ শ্রেণীর বই, একটা গদ্য অপরিচিতা, এই অপরিচিতা গদ্য থেকে নেওয়া হয়েছে এই লাইনটি। তাহলে উত্তর হচ্ছে কি অপরিচিতা। মানিক বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থ নয় কোনটি? মানিক বন্দ্যোপাধ্যায়ের সরি মানিক বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থ নয় কোনটি? এটা হচ্ছে পল্লী সমাজ। পল্লী সমাজ মানিক বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থ নয়। আর যে বাকি তিনটে রয়েছে, জননী, দিবারাত্রি কাব্য, ছিন্ন, এই তিনটে হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থ, শুধুমাত্র পল্লী সমাজটা ছিল না। হনন করতে ইচ্ছুক এক কথায় কি? এটা উত্তর ছিল জিজ্ঞাংশু, জিজ্ঞাংশু। ওকে, একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং, এই পংক্তিটির রচয়িতা কে? এটা হচ্ছে শামসুর রহমানের। কি নাম ছিল? শামসুর রহমান। ওকে, তারপর আমরা বাংলা গেল, এবার সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান যে বিশটা ছিল, সাধারণ জ্ঞান যে বিশটা প্রশ্ন ছিল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়, তো এখানে এক নাম্বার ছিল উন্নয়ন লক্ষ্য অভিষ্ট এস ডিজি এর লক্ষ্য কয়টা ছিল? পাঁচটা, নয়টা, তেরোটা নাকি সতেরোটা? উত্তর ছিল কত? সতেরোটা। শক্তির মূল উৎস কোনটি? খুবই ইজি। এই যে অনার্সে যে ভর্তি পরীক্ষা হয়েছে প্রশ্নগুলো ছিল খুবই ইজি। যারা একাদশ শ্রেণীতে বা যারা ইন্টারমিডিয়েটে ভালো করে পড়াশোনা করেছে তারা কিন্তু এই প্রশ্নগুলো উত্তর কিন্তু পারে, ঠিক আছে? বাংলা যতগুলো প্রশ্ন এসেছিল সবগুলো প্রশ্ন কিন্তু বেশিরভাগগুলো কিন্তু এই একাদশ দ্বাদশ শ্রেণী থেকে আসছে। শক্তির মূল উৎস কোনটা? সূর্য। বাংলাদেশ জাতীয় সংসদের নির্ধারিত মহিলা সদস্যের সংখ্যা কত? এটা আমরা অনেকে জানি যে পঞ্চাশ জন। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার। উত্তর হচ্ছে মৌলভীবাজার। কোন দেশের সমুদ্র বন্দর নেই? শুধু একটা দেশে আছে যেখানে সমুদ্র বন্দর নেই, এটা হচ্ছে আফগানিস্তানে।
কোন প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে? একমাত্র উদ্ভিদ। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? কয়লা, অকটেন, পেট্রোল নাকি সৌরশক্তি? সৌরশক্তি। আমরা জানি যে নবায়নযোগ্য জ্বালানি হচ্ছে যেটা কখনো শেষ হয় না, হ্যাঁ, যেটা কখনো শেষ হয় না, যেমন সৌরশক্তি কখনো শেষ হয় না। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদকে? এই যে জুলাই অভ্যুত্থান গেল, জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ ছিল কে? আবু সাইদ। আবু সাইদ ছিল প্রথম শহীদ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কবে গঠিত হয়? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কবে গঠিত হয় এ নিয়ে কিন্তু একটা প্রশ্ন এসেছিল কালকে। উত্তর হচ্ছে কি দশই এপ্রিল। যে এটা কিন্তু ভুল ছিল, আমি আবার বলি, এখানে চারটা অপশন দিয়েছিল পরীক্ষার মধ্যে, চারটার মধ্যে কিন্তু একটা অপশনও নাই। সাত মার্চ উনিশশো একাত্তর ছিল, ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর, আঠারো এপ্রিল উনিশশো একাত্তর নাকি ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর, এখানে একটা অপশনও নাই। উত্তর ছিল কি দশই এপ্রিল উনিশশো একাত্তর। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? মাত্র দুজন। বাংলাদেশ বাংলাদেশ কোন সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে, এটা আমরা অনেকে জানি। কোন তারিখে বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল? ইউনূস সরকার কবে গঠিত হয়েছিল? এ নিয়ে একটা প্রশ্ন আসছিল কালকে। উত্তর হচ্ছে আটই আগস্ট। তারপর গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা প্রফেসর মোহাম্মদ ইউনূস কত সালে এবং কোন বিষয়ে নোবেল পায়? আমরা তো সবাই জানি শান্তিতে। এখানে শান্তিতে দুইটা অপশন ছিল, একটা ছিল দুই হাজার ছয় সালে, আরটা ছিল দুই হাজার নয় সালে। এর উত্তর হচ্ছে কি দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পায় ডক্টর মোহাম্মদ ইউনূস। আচ্ছা, তারপরে চোদ্দ নম্বর প্রশ্নটা ছিল বাংলাদেশ জাতীয় পতাকার ডিজাইনারকে? একেবারে সহজ একটা প্রশ্ন ছিল, এটা হচ্ছে কামরুল হাসান। কি ছিল? কামরুল হাসান। বাংলাদেশের সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? একমাত্র তৈরি পোশাক শিল্প থেকে, তাহলে তৈরি পোশাক থেকে। আন্তর্জাতিক নারী দিবস কবে? এটা খুবই ইজি ছিল। আন্তর্জাতিক নারী দিবস হচ্ছে আটই মার্চ। কত তারিখে ছিল? আটই মার্চ। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে কয়টি সেক্টর বিভক্ত করা হয়েছে? একেবারে ইজি, এগারোটা ছিল। হ্যাঁ, এগারোটা সেক্টর ছিল। কোন সালে সার্ক প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাশি, উনিশশো পঁচাশি। তারপর বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? ছাব্বিশে মার্চ। বাংলাদেশের জাতীয় দিবস ছিল কত? ছাব্বিশে মার্চ। তারপর কোন সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে? উনিশশো বিরানব্বই সালে। জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল, এটা আমরা অনেকে জানি। তারপর এবার যারা মানবিক থেকে দিয়েছেন, আমি প্রথমে বলেছিলাম লাইভের প্রথমে, যারা মানবিক বিভাগ থেকে দিয়েছিলেন বা মানবিক বিভাগ থেকে, তাদের জন্য এই প্রশ্ন সমাধান আজকের। তো এই বিশ্বভিত্তিক মানবিক যারা সায়েন্স থেকে দিয়েছেন হয়তো তারা এটার সাথে মিলবে না, কিংবা যারা কমার্স থেকে দিয়েছেন তারা এটার সাথে মিলবে না। শুধু মানবিক থেকে যারা দিয়েছেন তারা তাদের এটার সাথে মিলবে। অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ দান করেন কে? মানে অ্যাটর্নি জেনারেল কে নিয়োগ দেন? প্রধানমন্ত্রী নাকি স্পিকার নাকি চিফ হুইপ নাকি মহামান্য রাষ্ট্রপতি? উত্তর ছিল কি মহামান্য রাষ্ট্রপতি। নিচের কোনটি বেগম রোকেয়ার রচনা? চারটা অপশন ছিল, ডাকঘর নাকি দেওয়াল নাকি কবর নাকি অবরোধবাসিনী? অবভিয়াসলি অবরোধবাসিনী। টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা কত সালের মধ্যে অর্জন করতে হবে? উত্তর হচ্ছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে। মন্ত্রণালয়ের প্রধান নির্বাহী কর্মকর্তা কে? সচিব। সচিব ছিল প্রধান নির্বাহী কর্মকর্তা। বঙ্গোপসাগর কোন মহাসাগরের অংশ? এটা হচ্ছে ভারত মহাসাগরের অংশ। পৃথিবীর বৃহৎ রাষ্ট্র কোনটি? পৃথিবীর বৃহৎ রাষ্ট্র হচ্ছে রাশিয়া। সবচেয়ে বড় বিশ্বের মধ্যে সবচেয়ে বড় রাষ্ট্রের নাম হচ্ছে কি? রাশিয়া। স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর হচ্ছে ইউনিয়ন পরিষদ। এটা আমরা অনেকে জানি না, জেনে রাখবেন যে স্থানীয় সরকার, স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর যেটা, সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদ। কয়েকটা ওয়ার্ড নিয়ে একটা ইউনিয়ন পরিষদ গঠন হয়। আচ্ছা, বাংলাদেশের প্রথম জাতীয় জ্ঞানকোষ বাংলাপিডিয়া কোন প্রতিষ্ঠান কর্তৃক প্রকাশিত হয়েছে? উত্তর হলো বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি। কত সালে বঙ্গভঙ্গ রদ হয়? একেবারে ইজি ছিল, যারা মানবিক থেকে পড়েছেন ভালোভাবে তারা অবশ্যই জানেন উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হয়। সৈয়দ মোস্তফা আলীর পৈতৃক নিবাস ছিল কোথায়? আসামে। তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোন কি ছিল? উত্তর হলো ইন্টারনেট। কি ছিল? ইন্টারনেট। সমাজের প্রাথমিক একক কি? পরিবার। প্রথম সমাজের প্রাথমিক একক হচ্ছে কি? পরিবার। মানে পরিবার নিয়ে কিন্তু একটা সমাজ গঠন হয়। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য কোনটি? রপ্তানি পণ্য হলো চারটা, পাট নাকি ঔষধ নাকি চা নাকি তৈরি পোশাক? তৈরি পোশাক। ওকে। ফরাজি আন্দোলন নেতা কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ। এটা আমরা অনেকে জানি, হাজী শরীয়তুল্লাহ। কে তাজমহল নির্মাণ করেন? সম্রাট শাহজাহান। তারপর সকল ক্ষমতা কর্মক্ষমতার উৎস কোনটি? সূর্য। মানসিক চাপ সৃষ্টি হলে কোন গ্রন্থির হরমোন নিষ্কৃত ব্যাহত হয়? নিঃসরণ সরি নিরসন ব্যাহত হয়। উত্তর হচ্ছে পিটুই পিটুইটারি পিটুইটারি। আচ্ছা, খাদ্য আমিষের প্রধান উৎস কোনটি? মাংস। খাদ্য আমিষের প্রধান উৎস হচ্ছে কি? মাংস। তারপর কে বলেছিলেন মানুষ একটি সামাজিক প্রাণী? এটা বলেছিলেন সমাজবিজ্ঞানের জনক এরিস্টটল। ঠিক আছে। কোন দেশকে নিশীথ সূর্যের দেশ বলা হয়? নরওয়েকে। নরওয়েকে বলা হয় নিশীথ সূর্যের দেশ। ডব্লিউটিও এর পুনরূপ কি? এটা বিশ্ব বাণিজ্য সংস্থা, আমরা জানি trade organisation, world trade organisation মানে ডব্লিউটিও, এটা বাংলা হচ্ছে বিশ্ব বাণিজ্য সংস্থা। বাংলাদেশ কোন ধরনের অর্থ ব্যবস্থা বিদ্যমান? এটা হচ্ছে মিশ্র। কি? মিশ্র। লাহোর প্রস্তাব কে পেশ করেন? লাহোর প্রস্তাব পেশ করেন শেরে বাংলা এ কে ফজলুল হক। ব্যয় করার পূর্ব পরিকল্পনাকে কি বলা হয়? বাজেট বলা হয়। কোনো কিছু ব্যয় করবেন, ব্যয়ের পূর্ব যে পরিকল্পনা করবেন সেটাকে বলা হয় কি? বাজেট। আচ্ছা, বাংলাদেশে কত শতাংশ মানুষ গ্রামে বাস করে? তিন চতুর্থাংশ। তিন চতুর্থাংশ মানুষ গ্রামে বাস করে। মুক্তিযুদ্ধের কোন বেতার কেন্দ্রের ভূমিকা অবিস্মরণীয় ছিল? স্বাধীন বাংলা বেতার, এটা আমরা অনেকে জানি। ভ্রান্তি কি? ভ্রান্তি একটি যৌক্তিক ত্রুটি। ওকে, যৌক্তিক ত্রুটির নাম হচ্ছে কি? ভ্রান্তি। ঠিক আছে।
তারপর ইংলিশ সমাধানটা ছিল ইউরেকা মিন্স কি, অর্থ মানে উত্তর হচ্ছে I have found it. দুই নম্বর ছিল find the correct spell word, এটার উত্তর ছিল অ্যাডাল্টারেট, অ্যাডাল্টারেট মানে প্রথমটা। Who wrote the fantasy novel Harry Potter, এটা কে লিখেছিলেন? হ্যারি পটার নোভেলটা কে লিখেছেন? J K Rowling, J K Rowling লিখছেন। তারপর I saw a man dash on the road, উত্তর হচ্ছে standing. Cut your coat according to your cloth is a proverb that implies, মানে এটা you should spend within your means. Identify the tense used in the following sentence, উত্তর হলো সিম্পল সেন্টেন্স ছিল এটা। তারপর which one of the following is the synonym of the skill, স্কিলের সিনোনিমটা কি ছিল? উত্তর হচ্ছে স্কিলের সিনোনিম ছিল craftsmanship. She is not a teenager anymore, she looks quite now. উত্তর হচ্ছে গ্রাউন্ড বা grown up, grown up. I have just seen your advertisement dash a Chinese book, এটা হচ্ছে for a Chinese book. In Elizabethan poetry what is the term for forty line poem with a specific rhyme scheme and structure? উত্তর হচ্ছে sonnet. Supply a suitable word to fill the blank. He is strong enough, উত্তর হচ্ছে কোনটা? Enough to carry the burden. তারপর to keep one's cool is an idiom which means, এটা হচ্ছে to remain calm. Have you ever been to Dhaka? উত্তর হচ্ছে কি been to Dhaka. Who wrote the poem The Gift of the Magi? উত্তর হচ্ছে W sorry O Henry. We study with an eye to dash our career, to building our career. আচ্ছা, তারপর the buses are never on time, the buses are never on time, এটার ট্যাগ কোশ্চেনটা কি ছিল? উত্তর হচ্ছে are they, are they. Do you know the importance dash clean water, importance of clean water, of হবে of. It is raining outside, you need dash an umbrella, you need to bring an umbrella. He turned dash my proposal, he turned down my proposal. সর্বশেষ যে প্রশ্নটা ছিল they were exempted dash the penalty, উত্তর ছিল exempted, sorry, they were exempted dash the penalty penalty. উত্তর হচ্ছে ফ্রম। উত্তর কি ছিল? ফ্রম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই লাইভটি এতটুকু পর্যন্ত। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের গতকালকে মানবিক বিভাগ থেকে ভর্তি পরীক্ষা দিয়েছিলেন তাদের এই পুরো প্রশ্ন সমাধানটা আমি বলে দিয়েছি, তোমরা মিলিয়ে দেখবে যে তোমাদের কয়টা অ্যান্সার হয়। তো এই ভিডিওটি অবশ্যই, লাইভটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবে, যাতে করে যারা ক্যান্ডিডেট রয়েছে তারা যেন এই লাইভটি দেখে তাদের কারেক্ট অ্যান্সারগুলো খুঁজে নিতে পারে, তারা শিওর হতে পারে যেন তারা একটা সাবজেক্ট পাবে কিনা। তাদের পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।